আমি এখন চলে আসছি Chittagong আন্দরকিল্লা দেওয়ান বাজার। আপনারা যারা আসন নিতে যাচ্ছেন মন্দিরের এবং ঘরের জন্য, লক্ষ্মীর আসন, আপনার রাধা কৃষ্ণের, আপনারা যে যার মতো আপনারা বানাতে যদি চান, তাদের অর্ডার করতে চাইলে অর্ডার করুন, আপনি নিজের মতো ইয়ে করে বানিয়ে দেবে আপনাদের মনের মতো করে। এবং যদি আপনারা অর্ডার না করলেও ওনাদের কাছে বানানো থাকে রেডিমেড, এবং রেডিমেডগুলো খুবই ভালো মানের, উন্নত মানের। আমিও নিয়েছি একটা, মানে বাড়ির জন্য পাঠিয়েছি। আপনারা চাইলে যে যার মতো করে এখান থেকে অনেক, এটা হচ্ছে কারখানা, এখন ওনাদের দোকান আছে, আপনারা দোকানে গিয়েও সরাসরি এই বিভিন্ন ধরনের প্রাইজের 2 থেকে আপনার
দাদা এইটা হচ্ছে আসনটা কত বলেন তো?
এটা পড়বে যে আপনার
5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 1 লাখের উপরে লক্ষ, এরকম অসংখ্য আপনার আসন, সুন্দর সুন্দর ওম লেখা, রাধাকৃষ্ণের ছবি দেওয়া, সব ধরনের চাইলে আপনি নিতে পারবেন
হ্যাঁ, কত?
একটু বড়,
আপনারা।
আচ্ছা,
আমি আপনাদের সেই দোকানের এই প্রাইসগুলো কিছু কিছু প্রাইস দেখাবো, আপনাদের শোনাবো এবং দেখানোর চেষ্টা করব।
এটা কি করে নাকি? আর এগুলো হচ্ছে মাঝারি, একেবারে ছোট না?
ছোট এগুলো।
এটা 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 কত সাইজ?
এটা আপনার
14 ইঞ্চি না? 14 ইঞ্চি ছোট। আর এটা উপরেরটা ওম লেখা যেটা
ওটা হলো যে 20 ইঞ্চি, এটা পড়বে যে 800।
8,000। এটা কি এটা কত ইঞ্চি?
এটা হলো যে আপনার 16 ইঞ্চি, এটা পড়বে যে আপনার 6 ইঞ্চি, এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ। এটা কি একদম ফিক্সড বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্স, ফিক্স না, এটা ফিক্স পড়বে যে 5.5।
5.5। আর এটা বড় না?
এটা 24 ইঞ্চি।
এটা হচ্ছে ওইটার সমান।
হ্যাঁ, এটা সমান, কিন্তু ডিজাইন বেশ কম, কাজ বেশ কম।
ও ডিজাইন বেশ। আর এটার কত?
এটা পড়বে যে আপনার ফিক্সটা বলে দিচ্ছি 14।
ফিক্সডে বলে দেন আপনি, সমস্যা 14।
এটা আবার সেগুন কাঠ,
এটা সেগুন কাঠ না? সেগুন কাঠের দাম বেশি নাকি ওটার ইয়ের দাম বেশি?
এটার দাম বেশি, এটা পড়বে যে 18।
সেগুন কাঠের এটা হচ্ছে 18 না? আর এটা
এটা পড়বে 7।
7,000। এটা মানে কোন স্টাইল বলে এটাকে?
এটা হলো যে আপনার এখানে রাধাকৃষ্ণ বসে দিবে, এটা আসন ব্যবহার করবো, এটা আসন ব্যবহার করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আবার বক্স আছে, আপনার জিনিসপাতি এখানে রাখতে পারবেন।
ও, এখানে বক্স আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে বক্স আছে। এটা কত বলছেন?
এটা পড়বে যে আপনার 16।
এটা কি কাঠ?
এটা গামারি,
গামারি। এটা একটু বড় না? এটা কোন সাইজ?
এটা 2.5 ফিট।
2.5 ফিট। 2.5 ফিট। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে যে 18।
18,000।
20টা হলো 16।
এটা কি গামারি নাকি?
হ্যাঁ, এটা গামারি,
গামারি কাঠ।
এটা বড়।
আর এটা হচ্ছে একেবারে এটা বড়।
হ্যাঁ, এটা 2.5 ফিট, 2.5 ফিট, এটার দাম বেশি পড়বে।
আচ্ছা,
এটা আপনার 2500-র উপরে যাইতে হবে, 2500-র উপরে।
হ্যাঁ, এটা কাজের কারণে নাকি?
হ্যাঁ, কাজের কারণে গাছের কাজ বেশি।
আর এটা তো আরো বড় না?
হ্যাঁ, এটা সেগুন কাঠের,
এটা সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ। এটা পড়বে 70। হ্যাঁ,
70,000 এটা। নিচে বক্স আছে না?
হ্যাঁ, এটা বক্স,
বক্সটা সুন্দর।
এটা আবার টু পার্ট, ডবল, ওটাও ডবল পার্ট, এটাও ডবল পার্ট।
আচ্ছা, টু পার্ট না, ডাবল পার্ট।